রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্গাস মাছের ভর্তা বানাবো। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এখানে চার পিস পাঙ্গাস মাছ হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। চুলার তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। এবার মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ আর রসুন আমি একটু সিদ্ধ করে নিব। মরিচ, মাছ, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হাতে চটকিয়ে ভর্তাটা বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মরিচ আর লবণ একসাথে একটু চটকিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাথে সরিষার তেল।
দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে শুকনা মরিচের। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। রসুনগুলো একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, টিপ দিলেই গলে যাচ্ছে। ভালোভাবে মিশিয়ে নিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছে কাটা নেই, শুধু একটা বড় কাটা আছে মাঝখানে। কাটাগুলো বেছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে পাঙ্গাস মাছের ভর্তা করে ফেললাম। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।